রঘু ডাকাতের জন্য Horse Riding করছে আমাদের সুপারস্টার দেবদা। নমস্কার বন্ধুরা, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকের আরো একটা এক্সক্লুসিভ আপডেট দেবদা নিজেই জানিয়ে দিয়েছে। একটা ঘোড়ার ফটো, মানে ঘোড়ার ওপর দেবদা বসে রয়েছে এবং সে লিখেছে get ready for my next hashtag Raghu Dakat. এখান থেকে বুঝতে পারছি রঘু ডাকাতের একটা বিশাল পোর্শন, যারা গল্পটা জানো, রঘু ডাকাতের কিছুটা হলেও জানো, তারা নিশ্চয়ই শুনেছো। সানডে সাসপেন্স থেকে শুরু করে ইউটিউবে অনেক অডিও অ্যাভেলেবেল রয়েছে, তোমরা সেখানে দেখেছো অ্যাকশনের, মানে অ্যাকশন না মানে মারামারির কিছু ঘটনা সেখানে বলা হচ্ছে, যেখানে কিন্তু রঘুকে আমরা ঘোড়ার ওপর বসতে, মানে ঘোড়ার ওপর চড়ে আর কি বিভিন্ন জায়গায় যেতে দেখতে পারবো, সেরকমই আমরা শুনেছি। ঠিক তাই এটা যেহেতু একটু বড় স্কেলে, বিগ স্কেলে বানানো হচ্ছে এবং রঘু ডাকাত খাদানের থেকেও বেশি বাজেট নিয়ে নির্মিত হচ্ছে, তো এইটুখানি আমরা শিওর থাকতেই পারি রঘু ডাকাত সিনেমায় হর্স রাইডিংয়ের যে পোর্শনটা, মানে রঘু ডাকাত, রঘু সে যখন ঘোড়ার ওপর চেপে যাবে তখন একটা বিগেস্ট অ্যাকশন দৃশ্য আমরা সেই পোর্শনটায় দেখতে পারবো। মানে এইখানে এমন একটা রাইডিং দেখানো হবে, পুরোপুরি action sequence. It's a big update. এবং বাংলা সিনেমায় I think horse রাইডিংয়ের মানে হর্স রাইডিং করতে করতে অ্যাকশন খুব কম দেখেছি। হ্যাঁ, একটা সিনেমায় ছিল, দেবদারই একটা সিনেমায় ছিল হর্স রাইডিং করতে করতে, সেটা যদিও বা অনেকটাই ভিএফএক্স পোর্শন, কিন্তু তাও ছিল। সেটা হচ্ছে রাজ চক্রবর্তীর যোদ্ধা সিনেমায়। সেখানে যদি তোমরা দেখে থাকো, সেখানে কিন্তু দেবদা মানে ওই সিকোয়েন্সের মধ্যে ধরাধরি, ওই কাপড় নিয়ে চলে যাওয়া, ওরকম সিকোয়েন্স দেখেছি, জাস্ট রাইডিং। কিন্তু এইখানে রঘু ডাকাত, তো এইখানে একটা বিগেস্ট পোর্শন থাকতেই চলেছে পুরোটাই অ্যাকশনসের ওপর বেস করে, যেটা বড় পর্দা একটা দারুণ মানে অনুভূতি দেবে। আমরা সবাই জানি যোদ্ধা যেই টাইমটায় আর কি রিলিজ করেছিল 2014-15 ওই টাইমটায়, 14-এই দুর্গাপুজোর সময় এসছিল। তো দুর্গাপুজো নাকি ঈদে এসেছিল, সরি ভুল বললাম, তখন বচ্চন আর যোদ্ধা দুটো ক্ল্যাশ করেছিল। তো ভিএফএক্স এর কিন্তু ফল দেখা গেছিল যোদ্ধা সিনেমাটার মধ্যে। অনেকে এখন বলে, কিন্তু আমরা যখন দেখেছি তখন তো ভিএফএক্স কি, গ্রিন স্ক্রিন কি, এগুলো কিছু বুঝতামই না। কিন্তু তাও এখন যেহেতু সিনেমার বাজেট, মানে সিনেমার টেকনোলজি অনেকটাই উন্নত এবং বাজেট যেহেতু অনেকটাই বেশি দিয়ে নির্মিত করা হচ্ছে রঘু ডাকাত, I think আমরা একটা ভালো কিছু চমক দেখতে পারবো এই সিকোয়েন্সটার মধ্যে, যেখানে মানে এই প্র্যাকটিসের মুহূর্তটাই কোথাও গিয়ে দেবদা শেয়ার করলো। মানে এটা তার একটা এমন একটা সিকোয়েন্স হতে চলেছে যার জন্য সে এখন থেকেই রেডি হয়ে গেছে। আমরা রাইডিং করতে দেখতে পাচ্ছি, মানে ঘোড়ার ওপর চেপে। I think সেই প্র্যাকটিসটা, সেই বলা হয় না যে ট্রেনিংটা, সেই ট্রেনিংটা আজকে থেকে শুরু হয়ে গেছে দেবদার। তো বিশাল আপডেট, বিশাল বড় আপডেট, এবং আমরা চাই রঘু ডাকাত গ্র্যান্ড স্কেলে বানানো হোক। আজ থেকে এক বছর আগে না দু বছর আগে যখন মানে ধ্রুব ব্যানার্জিকে, পরিচালক ধ্রুব ব্যানার্জিকে জিজ্ঞাসা করেছিল যে কবে রঘু ডাকাত আসছে, তখন একটাই কথা বলেছিল ধ্রুব ব্যানার্জি, রঘু ডাকাত আসতে গেলে সেই রকমভাবে আসতে হবে, সেই গ্র্যান্ড স্কেলেই আনবো।
সো সত্যি সেটাই হতে চলেছে। রঘু ডাকাত ভাই গ্র্যান্ড স্কেলেই আসছে এবং বড় রকম ভাবেই আসছে। তো বিগেস্ট আপডেট, খুব ভালো আপডেট, যার জন্য মনে হলো এটা শেয়ার করা দরকার। এবং তোমাদের কি মনে হয় এই Horse Riding নিয়ে, মানে ঘোড়ার গাড়ি বলবো না, ঘোড়ার ওপর চেপে মানে কেমন আর কি, মানে কি বলবো, কেমন লাগতে পারে এই সিকোয়েন্সটা সিনেমা হলের পর্দায় যখন দেখবো, অবশ্যই কমেন্ট করে জানিও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখানেই ভিডিও শেষ করছি। চ্যানেলটায় নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।